আমাকে সবসময় অনেকজনের রিকোয়েস্ট করে যে আপনারা একটু সিটি কর্পোরেশনের জায়গা দেখান, সিটি কর্পোরেশন কেন জায়গা দেখাচ্ছেন না? সিটি কর্পোরেশনের জায়গা আসলে একটু রেয়ার পাওয়া যায়, কারণ হচ্ছে সিটি কর্পোরেশন ওইভাবে জায়গা নাই। কেউ যদি জায়গা যারা কিনে রাখছে, কেনার পরে অনেকদিন পরে বিক্রি করছে, তো তদুপরি সিটি কর্পোরেশনের জায়গা পাওয়া একটু টাফ। তারপরেও আমার যেহেতু অনেক রিকোয়েস্ট আছে, আমিও অনেক খুঁজে খুঁজে বের করার চেষ্টা করি। এখানে একটা ছোট্ট জায়গা পাবেন আপনি, এখানে চার কাঠার একটা জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন চার কাঠার একটা জায়গা। এখান থেকে দুই কাঠা জায়গা বিক্রি করবে। আর এই জায়গাটার লোকেশনটা বলি, এটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আমরা যদি পশ্চিম পশ্চিম পাশে যাই, সেটা হচ্ছে বসিলা ব্রিজ পরে। বসিলা ব্রিজে উঠার আগে হাতের বাম দিকে যে সি বসিলা আছে, বসিলা সিটি, বসিলাটা অনেক বড় জায়গা। তারপর বসিলা সিটি হাউজিংটা খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা। কী কী কারণে আমি ইম্পর্টেন্ট বলছি, বসিলা সিটির দশ নম্বর রোডে এই জায়গাটা। এখানে চার কাঠা জায়গা আছে, যেখান থেকে আপনি দুই কাঠা নিতে পারবেন। মালিকের নিজস্ব অর্থায়নের জন্য, নিজস্ব মানে টাকার জন্য উনি ইমার্জেন্সিভাবে দুই কাঠা জায়গা বিক্রি করবে। সো এইখানে আপনি কেন বেনিফিটেড? অন্যান্য বসিলায় যেসব বসিলায় যেসব জায়গা আছে সেই জায়গাগুলোর মধ্যে আপনার হচ্ছে এই বসিলা সিটি ডেভেলপার জায়গাটা একটু একটু ভিন্ন। ভিন্ন হওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে যে এখানে সব স্ট্যান্ডার্ড বাড়ির মালিকেরা বসবাস করে। তো আমার মনে হয় যারা একদম স্ট্যান্ডার্ড জায়গায় থাকতে চান তাদের জন্য বসিলা সিটি হাউজিংটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জায়গা হতে পারে। আমি এই জায়গাটা একটু দেখানোর চেষ্টা করি। এখানে দুইটা এভিনিউ রোড, দুইটা এভিনিউ রোড, এই যে একটা এভিনিউ রোড, ফার্স্ট বিল্ডিংয়ের ফার্স্ট বিল্ডিংয়ের পরে ফার্স্ট বিল ফার্স্ট প্লটের পরে সেকেন্ড প্লট বলে এটাকে, এই যে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং, তারপরে এই জায়গাটা। এরপরে ওইদিকে আরও পাঁচ ছটা প্লট পরে আরেকটা তিরিশ ফিট, এবং বাস যে প্লটটা আছে এই প্লটটার সামনে একটা বিশ ফিট রোড। সো আমার মনে হয় যারা একদম বসিলায় মানে সিটি কর্পোরেশনে একদম স্ট্যান্ডার্ড জায়গায় চান, এখনই কিনে বাড়ি করে ভাড়া দিতে পারবেন। কারণ এই এইখানে বসিলার মধ্যে যে কয়েকটা সিটি আছে, Bosila garden city, metro city এবং হচ্ছে নর্থ ধানমন্ডি, সেই জায়গার মধ্যে সবচেয়ে বেশি ভাড়া হচ্ছে সিটি হাউজিং বা সিটি ডেভেলপারে। কারণটা হচ্ছে এখানে বেশিরভাগটাই বাড়ির মালিকরা থাকে এবং এই জায়গার স্ট্যান্ডার্ডটা অন্যরকম। আমরা যদি একটু হিসাব করি, লালমাটিয়া ধানমন্ডির মধ্যে পার্থক্য করি, দুইটাই হচ্ছে রাজউকের করা, কিন্তু ধানমন্ডির ভাড়া আর লালমাটিয়ার মধ্যে দুটোর মধ্যে আকাশ জমিন পার্থক্য। সো আমার মনে হয় যারা এই ধরনের একটু স্ট্যান্ডার্ড জায়গায় নিতে চান তাদের জন্য খুবই উপযোগী। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে জায়গাটা পরিদর্শন করেন এবং যারা সিটি কর্পোরেশনের জায়গা চাচ্ছেন তাদের জন্য খুবই উপযোগী। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।